আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আউটসোর্সিং চাকরি বাংলাদেশের একটা মরণব্যাধি ফাঁদ, আর এই ফাঁদটা তৈরি করেছেন বাংলাদেশ। এই রাষ্ট্রই বাংলাদেশের কিছু জনগণকে বৈষম্য করার জন্য, তাদেরকে চুষে খাওয়ার জন্য, তাদেরকে বিক্রি করে খাওয়ার জন্য এবং তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য এই একটা মরণব্যাধি ফাঁদ তৈরি করেছেন এই বাংলাদেশের আমলারা, মন্ত্রীরা। আউটসোর্সিং এমন একটা চাকরি, যে পদে একবার ঢুকলে আপনার জীবন যৌবন সব নষ্ট হয়ে যাবে, আপনার সব কিছু ধ্বংস হয়ে যাবে আপনার চোখের সামনে। আপনি শুধু স্বপ্ন দেখতে পারবেন, কিন্তু আপনার কোনো স্বপ্ন বাস্তবায়ন হবে না। বাংলাদেশের ইতিহাসে এমন একটা পদ বা এমন একটা চাকরি আউটসোর্সিং, সেটা করতে গিয়ে মানুষ হতাশা হয়ে কর্মস্থলে আত্মহত্যা করেছেন। এটা বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম একটা নজির, হ্যাঁ, এবং সর্বশেষ নজির। সরকারি চাকরি করে কেউ কখনো আত্মহত্যা করে না, কিন্তু সরকারি পদে অস্থায়ীভাবে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ হয়ে কর্মচারী ঠিকমতো বেতন না পেয়ে 24 ঘন্টা ডিউটি করতে গিয়ে কর্মস্থলে অপমান অপদস্থ হয়ে দিন শেষে কোনো জায়গায় কোনো কুল না পেয়ে কর্মচারী আপনার আত্মহত্যা করে। এটা বাংলাদেশে ঘটছে। যেমন আউটসোর্সিংয়ের মাধ্যমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগকৃত হয়ে অনেক দপ্তরি কাম প্রহরী নিজ বিদ্যালয়ে আত্মহত্যা করেছেন, অনেকের লাশ পাওয়া গেছে। যেমন আপনার কক্সবাজারে পাওয়া গেছে, ময়মনসিংহ পাওয়া গেছে, বরিশালের বাবুনগর উপজেলা পাওয়া গেছে। আপনার সর্বশেষ যেটা লালমনিরহাট সদর উপজেলা একজন দপ্তরি কাম প্রহরীর তার নিজ কর্মস্থলে ঝুলন্ত লাশ পাওয়া গেছে তার শ্রেণীকক্ষে। তারপর শুধু দপ্তরি কাম প্রহরী নেই, আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ নিয়ে অন্য অন্য ডিপার্টমেন্টেও অনেক কর্মচারী আত্মহত্যা করেছেন। তার সর্বশেষটাই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কৃষি কর্মকর্তার ড্রাইভার, যিনি আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ হয়েছেন, সানমিয়া। সানমিয়া দীর্ঘদিন বেতন ভাতা না পেয়ে, পরিবার না চালাইতে পেরে, পরিবারের মানুষের কাছে অপমান অপদস্থ হয়ে, কর্মস্থলে অপমান অপদস্থ হয়ে, ঠিকাদার থেকে বিভিন্ন আপনার হুমকি দামকি পেয়ে, মানে সে তো বেতন পাচ্ছে না, তারপর তার উপর দিয়ে সবাই স্টিল রোলার চালাইতেছে। হ্যাঁ, এই অপমান অপদস্থ এত কষ্ট সহ্য করতে না পেরে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কৃষি কর্মকর্তার ড্রাইভার চান মিয়া আত্মহত্যা করেছেন, সুইসাইড করেছেন। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একটা কাজ। এবং এই মৃত্যুর দায়ভার কিন্তু সরকার নিতেছে না, এবং এই মানুষগুলো মরে যাচ্ছে, এতে সরকারের মানে কোনো কিছু যাইতেছেও না, আসতেছেও না। সরকার এদেরকে নিয়ে কোনো চিন্তাই করতেছে না, কারণ এই আউটসোর্সিং প্রথাটা তো সরকার নিজেই চালু করছে, আমলারা নিজেই চালু করছে, এবং এটাকে কেন্দ্র করে বাংলাদেশের আমলা, সাবেক মন্ত্রীরা তো হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, আমলারা হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে এবং বর্তমানে যারা আছে তারাও হাজার হাজার কোটি টাকা এই আউটসোর্সিংয়ের মাধ্যমে কামাইতেছে। এই আউটসোর্সিংয়ের মাধ্যমে যেহেতু তাদের হাজার হাজার কোটি টাকা বানানোর একটা রাস্তা, সেহেতু এই পদে কারা বাঁচতেছে, কারা মরতেছে, এটা সরকার দেখতেছে না, এটা রাষ্ট্র দেখতেছে না। রাষ্ট্রর এই অনিয়ম আসলে একেবারে নজিরবিহীন একটা ঘটনা। বিগত সরকারের সব কিছু চলে গেছে, কিন্তু আউটসোর্সিংটা কিন্তু বাতিল করা হয় নাই। বর্তমানে যারা দায়িত্বশীল আছে তারা কিন্তু আউটসোর্সিংটা বাতিল করে নাই। আউটসোর্সিংটা বাংলাদেশে বৈষম্য সৃষ্টির সর্বপ্রথম প্রথা। স্থায়ী পদের বিপরীতে অস্থায়ী কর্মচারী নিয়োগ দেওয়া তো বাংলাদেশের শ্রম আইনে একেবারেই নেই।